ফিলিস্তিনের বুকে মার খাওয়ার জন্য নয়, ইসলাম কাশ্মীরে মুসলিম রমণীর ইজ্জত ভুলণ্ঠিত হওয়ার জন্য নয়। যেমনটি রসুলের সাহাবী আফ্রিকার জঙ্গলে গিয়ে বলেছিলেন, জিনা লিনুখরিজাল ইবাদা মিন ইবাদাতিল ইবাদি ইলা রাব্বিল ইবাদ। আমরা এসেছি মানুষদেরকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামের দিকে নেওয়ার জন্য। তোমরা যদি আল্লাহর গোলামি মেনে নাও তোমরা আমাদের ভাই, আর আল্লাহর গোলামি যদি না মেনে নাও তাহলে তোমাদের সাথে আমাদের ফয়সালা হবে এই তরবারি দিয়ে। আল্লাহু আকবার। ও মুসলমান, তুমি মুসলমান বলে দাবি করো, তোমার বাংলাদেশ ব্যাংক সুদ ভিত্তিক, তোমার সোনালী ব্যাংক সুদ ভিত্তিক, রাষ্ট্রীয় সমস্ত ব্যাংক সুদ ভিত্তিক, তাহলে এই সুদি কারবারি করে কেমনে তুমি বেহেশতে যাবে? তুমি যদি মুসলমান হও, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে, যাকাত ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত একজন মুসলমান চুপ থাকতে পারে না। আল্লাহর দিন কায়েম করতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল।
দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনরটল পাহাড় সম দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দিল। বলেন, দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দিল। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এলেম অন্বেষণের জন্য পথ চলে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে বর্ণিত, সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মা গানিমাতু মাজালিসি যিকর, এরকম জিকিরের মজলিস, কোরআনের মজলিসে বসলে তার ফায়দাটা কি? রাসূল বললেন, গানিমাতু মাজালিসি যিকরি আল জান্নাত। জিকিরের মজলিসে বসলে তার পুরস্কার আল্লাহর জান্নাত।
তার মানে কি? মানে এখানে এমন কিছু কথা হবে, এমন কিছু আলোচনা হবে যেগুলো আমাদের হৃদয় থেকে মুনাফিকি, শিরক, বেদাত, কুফরি দূর করে দিয়ে ইমানের নূর জ্বালিয়ে দেবে, যেই নূর আগামী দিনে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করার জন্য বিশাল ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। সেই আলোয় আমরা আলোকিত হয়ে আমরা জান্নাতি মানুষ হয়ে যাব ইনশাআল্লাহ। অন্তর পরিশুদ্ধ করে দেবে, কারণ কিয়ামতে তো খারাপ অন্তর নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন মাল এবং সন্তান এ দুটো জিনিস কোনো কাজে আসবে না, কিন্তু দুনিয়াতে এই দুইটা জিনিস সবচাইতে কাজে লাগে। মানুষ বিপদে পড়ে গেলে যার টাকার জোর আসে, টাকা দিয়েই পার পেয়ে যায়, ঠিক না? আবার আমরা যদি বড় বিপদে পড়ি আর সন্তান না থাকে, তাহলে আফসোস করি, ইস আজ যদি আমার পাঁচটা লাঠির জোর থাকতো, পাঁচটা সন্তান থাকতো, এই বিপদের দিনে কাজে লাগতো। কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই দুনিয়ায় সবচাইতে যে দুটো জিনিস বড় কাজে লাগে, এই মাল, এই সম্পদ, পরকালে কোনো কাজে লাগবে না। তবে পরকালে কাজে লাগবে একটা জিনিস, কলবুন সালিম। এই আয়াতে বলা হচ্ছে একটি পরিচ্ছন্ন, একটি সুস্থ অন্তর। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের চেহারা দেখেন না, আল্লাহ তোমাদের দেহ দেখেন না, আল্লাহ দেখেন তোমাদের আমল, দেখেন তোমাদের অন্তর। সুবহানাল্লাহ। পরকালে একটা সুস্থ অন্তর কাজে লাগবে। এখন সালিম সুস্থ কিসের থেকে? ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন সালিমুন মিনাশ শিরক, সবচাইতে বড় যেটা শিরক মুক্ত অন্তর। কারণ শিরক ছাড়া যদি আল্লাহর কাছে হাজির হন, গুনাহ নিয়ে হাজির হলেও ইমানের কারণে একদিন আপনি আল্লাহর জান্নাতে যাবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। শিরক নিয়ে যাবেন, শিরক আলা অন্তর জান্নাতে যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন আমি সব গুনাহ মাফ করব, তবে শিরকের গুনাহ মাফ করব না। এই জন্য সুস্থ মানে এক নম্বর হচ্ছে শিরক। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের হৃদয়ে এখনো শিরক জোকে আসে। তারা বলে জনগণই সব ক্ষমতার উৎস। এটা একটা আমাদের দেশের একটা বিরাট স্লোগান। সবাই একটু জোরে করে বলেন তো, জনগণ ক্ষমতার উৎস নাকি কে ক্ষমতার উৎস? আরো জোরে বলেন কে? আমার ছোট ভাই মুমিনুল ইসলাম বলে গেছে, সকল ক্ষমতার উৎস আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহর। এই কথা বলার কারণে বাংলাদেশের একটা ইসলামী আন্দোলন, ত্যাগী পরীক্ষিত ইসলামী আন্দোলনের নিবন্ধন বাতিল করা হয়েছিল। আমরা বলি, যদি হাজারো বার আমাদের নিবন্ধন বাতিল হয়, এরপরেও আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌমত্ব ছাড়া কারো সার্বভৌমত্ব মানব না। হাজার বার নিবন্ধন বাতিল হবে, হাজার বার জেলে যাব, হাজার বার ফাঁসির জন্য তৈরি আছি। আলহামদুলিল্লাহ বলি। এই জমিনটা কার? আইন চলবে কার? চলছে কার? কিন্তু এরপরে আমাদের কিছু লোক মনে করেছে শুধু দাড়ি রেখে টুপি পরে আর তাসবি পরেই বেহেশতে যাবে, সারা জীবন পার করে দেয়, মনে করে একেবারে বুজুর্গ হয়ে গেছে। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে তাদের কোনো ভূমিকা নাই, কোনো চেষ্টাও নাই, দরকারও মনে করে না। এরকম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন সুস্থ অন্তর ছাড়া সেদিন পার পাওয়া যাবে না। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, I have revealed such kind of Quran. মা হুয়া শিফা, আমি এমন একটা কোরআন নাজিল করেছি যেই কোরআনের একটা নাম হচ্ছে ঔষধ, রোগের ঔষধ। সুবহানাল্লাহ। মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এটা মুমিনদের জন্য রহমত। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। তবে কোরআন সাথে সাথে জানিয়ে দিল এটা কিন্তু জালিমের কোনো উপকার করবে না। এই যে আমাদের দেশের জালিম যারা ছিল, এই হাজার হাজার মানুষকে হত্যা করার পরেও, দুর্নীতি করে দেশটাকে শেষ করে দেওয়ার পরেও এরা মনে করে আগেই ভালো ছিল।
আছে না নাই? এরা আবার আশায় বসে আছে উনি টুস করে ঢুকবে, আবার তাকে গদিতে বসায় দেবে। তাহলে এদের কোনো বোধ নাই। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এদের অন্তরে রোগ আছে, কুফরি করার কারণে আল্লাহ বলেন আমি রোগ আরো বাড়িয়ে দিয়েছি। খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে মোহর মেরে দিয়েছি, এদের কপালে হেদায়েত নাই। কথা বলেন, কারণ এদের কাছে ইসলাম দিন নয়, এদের কাছে দিন হচ্ছে, আমি আর নাম বললাম না, দিন ওইটা, তার দলই হচ্ছে দিন। আর যাকে তারা জাতির পিতা মানে ও হচ্ছে তাদের নবী, আর তাদের নেত্রী তাদের পীর সাহেব। দিন কি বলে, ইসলাম কি বলে সেদিকে ভ্রুক্ষেপ নাই, দল কি বলে এটা যারা মনে করে তারা মুসলমান হতে পারে না। কথা বলেন ভাই, কষ্ট পাচ্ছেন আপনারা? কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ সতর্ক করে দিলেন যে ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এ কোরআন কিন্তু জালিমের উপকার করবে না। কোরআন শুনে কাপড় ঝাড়তে ঝাড়তে চলে যাবে আর বলবে হুজুর খালি রাজনীতি করে গেল, ঠিক না? বিশ্বাস করেন, I haven't come here to make any politics here. আমি এখানে কোনো রাজনীতি করার জন্য আসি নাই, কেউ আমাকে ভাড়াও দেয় নাই, কেউ আমাকে নিয়োগও করে নাই এজেন্ট। আল্লাহর কসম করে বলি, আপনাদেরকে অ্যাসিওর করে বলি, আমি মন গড়া কোনো কথা বলবো না, কোরআন হাদিসের বাইরে কথা বলবো না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে কোরআন থেকে হেদায়েত নিতে গেলে দরকার কি? দরকার।